আমরা আদায় করে এখান থেকে যাব, কেউ থাকবে না, সবাই চলে
24-এর গণ অভ্যুত্থানে আমরা যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, এখানে সবাই আছে 2500-এর মতো, সবার ভেরিফাইড হয়ে গেছে। এখান থেকে ফাইল দুইবার করে বিভিন্ন জেলায় গেছে। আমার জেলা নড়াইল, আমাদের ডিসি মহোদয় এবং সিভিল সার্জন মহোদয় আমাদের এগুলো শুনতে চান না যে এত দেরি হয়েছে কেন, এইসব কথা বলতেছে। আর উপদেষ্টা মহোদয়রা এখান থেকে বলতেছে যে ওইসব ফাইল আসলে একসঙ্গে করব, কিন্তু ওনরা এগুলা কোনো কর্ণপাত করতেছে না আমাদের কথায়। এই যে আমি একজন জুলাই যোদ্ধা, বিভিন্নভাবে হয়রানি হচ্ছি, বিভিন্ন কাজে কর্মে বিভিন্ন জায়গায় আমাকে চাকরি থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে, ঠিক আছে, তখন আমরা কিভাবে চলবো? এরকম সবাই আছে, এখানে আরও 10 জন 12 জন শহীদের মা বাবারা আছেন, জুলাই যোদ্ধারা আছেন। আমাদের আজকাল করে এই দীর্ঘ 1.5 বছর আমাদেরকে হয়রানি করতেছে, আমাদের কাজগুলো করে দিচ্ছে না। এর মধ্যে এমআইএস এবং গেজেট হবে এবং যাদের ক্যাটাগরি পরিবর্তনের প্রয়োজন আছে ওনরাও আছে, এগুলো ক্যাটাগরি পরিবর্তন কবে হবে, এই জন্য আমরা আমাদের এই আন্দোলন, আমরা আন্দোলনের 48 ঘন্টার মধ্যে আমাদের এমআইএস হাতে নিয়ে আমরা এখান থেকে যেতে চাই। আমরা সবার সহযোগিতা চাই, মাননীয় উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয় এবং এখানে পুলিশ কমিশনার আছেন, ওনারা আমাদেরকে যাতে এই ব্যাপারে হেল্প করে। আমাদের আর এখন আর কিছু বলার নেই।